আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রচণ্ড গরম, প্রচণ্ড গরমে দিয়ে রান্না করে খাইতে হইব। মহিলাদের এটাই তো কাজ, প্রধান কাজ হচ্ছে রান্না বান্না, ঘর গুছানো। রান্না বসাই দিছি। প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, তাপ দেখা যাচ্ছে। দেখাচ্ছি আজকে আমি কি কি রান্না করতেছি। মাছের মাথা দিয়ে ডাঁটা রান্না করব, সাথে আলু দিব। মাছটাকে ভালো মতো ভেজে নিচ্ছি, পাতা দিয়ে রান্না বসাই দিয়েছি। দেখেন পাতার টাল, এই সিজনে মানে পাতা দিয়ে রান্না করা যায়, প্রচুর পাতা পড়ে গাছ থেকে। পাতা দিয়ে রান্না করলে লাড়কি হাই হয়। সবাই ঘরে সবাই জ্বর, পালাকের জ্বর, পালাকের নানুর জ্বর, পালাকের খালামণির জ্বর। আলহামদুলিল্লাহ এখনো ভালো আছি। ঠান্ডা লাগছে, খুব কাশি, তারপরে কাজ তো করতে হইব, কাজ ছাড়া তো খাওয়ান নাই। এখানে চাল ধুয়ে নিছি, আর আলু, ডাটা সব কিছু অল্প অল্প রান্না করতেছি। খাবার মানে গরমে দিয়ে জ্বরে দিয়ে খাওয়া যাচ্ছে না। ও, কি হয়েছে তোমার, কও কি সমস্যা? পালাককে আজকে আবার ডাক্তারের কাছে নিয়ে যাব, জ্বর থামে আবার আসে, এই জন্য কি সমস্যা হয়ে যায় এই জন্য টেনশনে আছি। বিকালবেলা আবার ডাক্তারের কাছে নিয়ে যাব হাজীগঞ্জে। আর এদিকে মুড়ি বানাইবো এখন চানাচুর দিয়ে। দেখেন পাতার আগুন, পাতার আগুন উঠে যাচ্ছে। পাতার আগুন দিয়ে রান্না করলে কিন্তু কাছে থাকতে হয়। পাতার আগুন দিয়ে রান্না করলে একটু উঠা যায় না, মানে আগুনটা একদম উপরে উঠে যায়। লাঠি দিয়ে রান্না করলে তো মানে চুলায় রান্না বসায় দিয়ে ওই টুকটাক কাজ করা যায়, পাতা দিয়ে তো করা যায় না। রান্না করলে মানে বসে বসে পাতা গুছাই গুছাই দিতে হয়।
এটা আমাদের পুকুরের মাছ। এই মাছগুলো আমি ধরছিলাম ওই দিন পুকুর থেকে। কি হয়েছে ফালাক?
এক হয়ে গেছে, দেখো।
এটা কি?
এটা সত্য মাটি। এটা পানি।
তোমার না জ্বর?
আমার পানির মাটি।
দে আরো দে। তেল দিয়েছি? না, দিই। এই আমগো তেল কই থাকে দেখেন। ফালাকের ডরে, ফালাকে যদি ফালাই দে, দেখ, সরষের তেল। ফালাকের কি আনতে নিচে।
আম্মু, আমি আর একটু পরে করবো না, তুমি অন করে দিলে।
হ্যাঁ। কি?
বাথরুমের সময় তুমি আমার করে।
নানু কাছে যা, নানু কাছে যা।
পারবো না আমি।
বাই। নানু কাছে যা, তুই।
আমি ফেলাই দিয়ে আসবো।